এই দুনিয়াতে অতিরিক্ত ভালো নরম মানুষ হয়ে থাকাটা হয়তো আসলেই ভালো ব্যাপার নয়। এই নরম মানুষগুলোকে না মানুষ খুব সহজেই পেয়ে বসে আর ভেঙে চুরমার করে দেয়। তুমি যতদিন মানুষের অন্যায়ের প্রতিবাদ করবে না, মানুষের খারাপ ব্যবহারের পরিবর্তে তার মুখের ওপর যোগ্য জবাব দিতে না শিখবে, মানুষ তোমাকে ঠিক ততদিন অপমান করে যাবে। কেউ তোমায় অপমান করলে তার পরিবর্তে তাকেও ঠিক ও সমানভাবে অপমান করো। অপমানের যোগ্য জবাব দিতে শেখো। ভালো মানুষ ভেবে সেটাকে মনের মাঝে ধরে রাখার কোনো দরকার নেই। কেউ যদি তোমায় অপমান করে, তার পরিবর্তে যোগ্য জবাব না পায়, তবে সেই মানুষটা কোথাও না কোথাও যেন পেয়ে বসে। তখন তারা প্রতি মুহূর্তেই তোমায় অপমান করতে শুরু করবে, আর সেই মানসিক যন্ত্রণার দায়ী কিন্তু শুধু তুমি নিজেই হবে, অন্য কেউ নয়। তাই জীবনে একটু হলেও স্ট্রেট ফরওয়ার্ড হতে শিখতে হয়, একটু স্পষ্টবাদী হয়ে যোগ্য জবাবটা দিতে হয়। এতে তুমি কারোর কাছে রুড হবে, আবার কারোর কাছে অ্যারোগেন্ট হবে, আবার কারোর কাছে বেয়াদব কিংবা অসভ্য। আর সত্যি বলতে কি বলতো, কে কি বলে বলুক না, কখনো কখনো নিজের আত্মসম্মান বজায় রাখতে একটু আধটু রুড অ্যারোগেন্ট হতেই হয়। কারণ সবকিছুর সাথে মানিয়ে নিতে চলার চেষ্টা করলে শেষে নিজের আত্মসম্মানের সাথেই আপোষ করা যায় না। এই শুনছ, আমি জানি না তুমি কি ভাবো আমাদের সম্পর্কটা নিয়ে, কিন্তু আমি একটা জিনিস জানি যে আমি তোমায় অনেক ভালোবাসি, অনেক অনেক ভালোবাসি। এরকম ভালোবাসা যেটা কোনো শব্দ দিয়ে এক্সপ্রেস করা যাবে না, কখনো না। একটা পুরো ডিকশনারি কম পড়ে যাবে, একটা কেন হাজারটা ডিকশনারি কম পড়ে যাবে, কিন্তু তবুও তোমার প্রতি আমার ভালোবাসা এক্সপ্রেস করা যাবে না। আমি জানি আমি কখনো কখনো তোমায় বড্ড বেশি রাগিয়ে ফেলি, কিন্তু বিশ্বাস করো আমি কখনো তোমায় ইচ্ছে করে হার্ট করতে চাই না, কিংবা আমি ইচ্ছে করে তোমায় রাগাইও না।
তোমায় শুধু শুধু কষ্টও দিতে চাই না, কারণ তুমি আমার কাছে অনেক বেশি স্পেশাল। প্লিজ কখনো আমার থেকে দূরে চলে যেও না। তুমি জানো, একটা মানুষ যখন আর একটা মানুষকে অনেক অনেক বেশি ভালোবাসে, তখন তাকে হারানোর ভয়টাও অনেক অনেক বেশি হয়। এক্স্যাক্টলি যে ভয়টা আমি তোমাকে নিয়ে পাচ্ছি। কথা দাও, কখনো ছেড়ে যাবে না। সম্পর্কে টালমাটাল পরিস্থিতি হোক না কেন, দুজনে মিলে কথা বলে সবকিছু সর্ট আউট করে নেব। তবুও প্লিজ আমায় ছেড়ে যেও না। হয়তো আমি তোমায় ছাড়া বেঁচে থাকব, কিন্তু সেই বাঁচার যন্ত্রণাটা মৃত্যুর চাইতেও বেশি তীব্রতর হবে। তুমি শুধুই আমার, তুমি অন্য কারো হও এটা আমি কল্পনাও করতে পারবো না। তুমি শুধুই আমার, তোমায় আমি কখনো হারাতে চাই না, কখনো না। প্লিজ। জীবনে একটা কথা সবসময় মনে রেখো, যে জিনিসগুলো আসলেই তোমার কাছে সবচাইতে দামি, সেটা সব সময় দুনিয়াকে দেখাতে হয় না। যতটা তুমি তোমার সম্পর্ককে গোপন রাখবে, ততই তোমাদের সম্পর্কটা আরো বাড়তে থাকবে। আজকের যুগে আমরা প্রায় সবকিছুই সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে থাকি, নিজেদের সম্পর্ক, প্রতিটা মুহূর্ত, প্রতিটা কথা। কিন্তু একটা সত্যি কথা কি জানো তো, সবাই কিন্তু তোমার খুশিটা দেখে খুশি হয় না। আর কিছু মানুষের নজর সত্যিই খারাপ হয়। সম্পর্ককে গোপন রাখা মানে এটা নয় যে তুমি তোমার সম্পর্ককে লুকিয়ে রাখছ, বরং এটার এটাই মানে যে তুমি তোমার সম্পর্কটাকে রক্ষা করছো। একটা সম্পর্ক তখনই পূর্ণতা পায় যখন তোমাদের দুজনের সমস্যাগুলোকে তোমরা দুজনে হ্যান্ডেল করতে পারো, আর সেটাতে কোনো তৃতীয় ব্যক্তি আসতে পারে না। আর একটা কথা কি জানো তো, কিছু জিনিস গোপনেই সুন্দর, তাই নিজেদের সম্পর্কের সুন্দর দিকগুলোকে নিজেদের মাঝেই রাখার চেষ্টা করো, সেটাতে নিজের 100% চেষ্টা করো, আর সেই সম্পর্কের ভিতটাকে আরো শক্ত করো। কারণ ভালোবাসা তো সেটাই যেটা চুপ থেকে সুন্দর করা যায়, আর মুখে বলার বদলে একে অপরের প্রতি সম্মান, ভরসা ভালোবাসায় বাড়িয়ে তোলা যায়। সবসময় মনে রেখো, কিছু জিনিস ততদিনই গোপন রাখা ভালো যতদিন সেটার পার্মানেন্ট হওয়ার ভরসা পাওয়া যায়।
কিছু কিছু মানুষ আছে যারা ভালোবাসা ছাড়া আর কিছুই তোমায় দিতে পারবে। তুমি যতই তাদের ঘেন্না করো, যতই তাদের নিজের থেকে দূরে সরিয়ে দাও, তবুও তারা তোমাদের জন্য রেখে যাবে একরাশ ভালোবাসা। কিছু কিছু মানুষ আছে যারা বেশিক্ষণ রেগেও থাকতে পারে না। মন থেকে মিষ্টি করে ক্ষমা চেয়ে নিলেই তারা সব রাগ নিমেষে ভুলে যায়। কিছু কিছু মানুষ আছে যাদের কাছে সম্পর্কের চাইতে না আর বড় কিছু নেই। সত্যি বলছি, সম্পর্কের চাইতে তারা আর কোনো কিছুকে বড় মনেই করে না। তাদের কাছে নিজেদের ইগো, নিজেদের আত্মসম্মান এসব কিচ্ছু নয়, আগে সম্পর্ক। আবার আরেক ধরনের মানুষ আছে যাদেরকে তুমি হাজারো অবহেলা করো না কেন, তার বিনিময়ে কিন্তু তারা তোমায় অবহেলা ফিরিয়ে দিবে না। তুমি তার মেসেজের রিপ্লাই হয়তো ঘন্টার পর ঘন্টা দিলেই না, কিন্তু যখন তোমার একটা উত্তর আসবে সে সাথে সাথে তোমায় রিপ্লাই করবে। এমন মানুষ সহজে পাওয়া যায় না, এমন মানুষ খুব কমই আছে। আমরা ভুলভাল অনেক সম্পর্কে নিজেদেরকে জড়িয়ে ফেলি, কিন্তু আসল সম্পর্ক তো এটাই যেখানে সব কিছুর ঊর্ধ্বে শুধুমাত্র ভালোবাসা আছে। এবং তুমি যদি এমন কাউকে পেয়ে থাকো তাহলে বিশ্বাস করো, সে আর যাই করুক তোমার হাত কোনোদিনও ছেড়ে যাবে না। আজকালকার জেনারেশনে ভালোবাসার চাইতে শারীরিক চাহিদার বিষয়টা খুব সাধারণ ব্যাপার হয়ে গেছে। আজকাল প্রায় অনেক ছেলেই সম্পর্কে আছে শুধুমাত্র শারীরিক চাহিদার লোভে, আর চাহিদা মিটে গেলে ছুঁড়ে ফেলে দেয় মেয়েটাকে নিজের জীবন থেকে। তারা কখনো ভাবার চেষ্টাও করে না যে মেয়েটার ওপর দিয়ে কি পরিমাণ ঝড় চলে যায়। যে মানুষটাকে সে বিশ্বাস করে, ভালোবাসে, নিজের সবটা উজাড় করে দিল, সেই মানুষটাই তার ভালোবাসা, তার ভালো মানুষের সুযোগ নিয়ে তাকে ভোগ করে অবহেলার পাত্র বানিয়ে ছুঁড়ে ফেলে দিল। তাই বলবো, জীবনে কাউকে ভালোবাসার আগে একবার হলেও ভেবে নিও, বোঝার চেষ্টা করো যে মানুষটা আসলেই তোমায় ভালোবাসে তো। ভুল সম্পর্কে জড়িয়ে নিজের জীবনটা শেষ করে দিও না। আমি বলছি না সব পুরুষই ভালোবাসার নামে তোমার থেকে তোমার শরীরটা চায়। আজকের যুগেও এমন বহু ছেলে আছে যারা তোমায় সত্যি সত্যি ভালোবাসবে, তোমার সাথে নিজের পুরো জীবনটা কাটাতে চাইবে। শুধু তোমায় বুঝে নিতে হবে যে কে তোমায় সত্যি ভালোবাসে আর কে তোমায় ব্যবহার করার জন্য তোমার সাথে ভালোবাসার অভিনয় করছে।